সারা দেশে কিন্তু এখন একটা ভয়ঙ্কর চাঁদাবাজি চলছে, দেশ জুড়ে চলছে, ঠিক আছে? এই চাঁদাবাজিটা কে করতেছে? বেশিরভাগ ক্ষেত্রে চাঁদাবাজিটা করতেছে BNP র লোকজন অথবা BNP র নামধারী লোকজন।
হুম।
এখন বলবেন যে হ্যাঁ, তাদের লোক সংখ্যা বেশি, সমর্থক বেশি, তারাও তো এটা করতেই পারে। হ্যাঁ, করতে পারে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে এর কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ছে। যেমন আজকে আমি একটা রিপোর্ট দেখলাম যে ঢাকা উত্তরে কতগুলি গরুর হাট, সবগুলি গরুর হাটের ইজারা পেয়েছে BNP র লোকজন।
জি। হুম।
খেয়াল করেন, gabtoli hat নিয়ে একটা হইচই চলছে, ওইটাও চলছে একজন BNP র লোকজনের জন্য।
জি। হুম।
তো এরা সবই তো BNP পদধারী লোক। তো এই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক প্রভাব ফেলতেছে। এই জিনিসটাকে BNP ভয় পাচ্ছে, যতই দিন যাবে এটা বাড়তে থাকবে, কারণ এই লোকগুলো দলের কথা শুনতেছে না, দলের কেন্দ্রীয় নেতৃত্ব যেটা বলে, আবার দলের কেন্দ্রীয় নেতৃত্ব কোনটা এটাও বোঝা বড় কঠিন। লন্ডন থেকে এক কথা আসে, আবার এখানে যারা দলের নেতৃত্বে আছে এই লোকগুলি দলের প্রতি অথবা লন্ডনের সেই কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি অতটা অনুগত কিনা আমার সন্দেহ আছে। এদের আবার নিজস্ব একটা বলয় আছে, এরা ওইটা মেনটেন করতে চায়, কাজেই একটা ঝামেলা আছে। কাজেই তারা চাচ্ছে এই ঝামেলাগুলো চলে মানে চূড়ান্ত একটা মানে বিস্ফোরণের অবস্থায় যাওয়ার আগে election টা হয়ে যায়।